নমস্কার, চলে এলাম গতকালকের বিষয়টা নিয়ে। গতকালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যে দুর্ঘটনা হয়েছে, সে দুর্ঘটনাই হোক, ষড়যন্ত্রই হোক বা চক্রান্তই হোক, যাই হোক না কেন, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, দুঃখজনক একটা ঘটনা। কারণ ওনার সুস্থতা আমরা কামনা করি, কারণ হচ্ছেন উনি আমাদের রাজ্যের সিএম। আমরা হয়তো ওনার অন্যায় কথাবার্তার বা অন্যায়ের প্রতিবাদ করি ঠিক কথায়, কিন্তু ওনার নয়। আজকে উনি ওই চেয়ারটায় আছেন, চেয়ারটায় থেকে ভুলগুলো করলে তখন আমরা প্রতিবাদ করি, কথাটা ঠিক কথায়। কিন্তু যখন উনি চেয়ারটায় থাকবেন না, তখন কিন্তু আর এই জায়গাটাও থাকবে না। তো আমরা ওনাকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা করি, কারণ হচ্ছেন উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। হয়তো আমরা বিরোধী দল করি, বিরোধী দলের সঙ্গে যুক্ত, যার কারণে হয়তো আমাদের কথাবার্তাগুলো হয়তো ওনার পছন্দ হতেও পারে আবার নাও পারে। কিন্তু আমরা চাই না কোনো মানুষ এরকম দুর্ঘটনা বা ষড়যন্ত্র বা চক্রান্তের মধ্যে জড়িয়ে যাক, এটা আমরা কোনোদিনই চাই না। তো ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি আমরা, আপনি তাড়াতাড়ি সুস্থ হন। তো যাক, আমি এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। তো এই গতকালকে রাত্রিরে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটাতে এখনও পর্যন্ত কেউ ক্লিয়ার নয়, কেউ পরিষ্কার নয় যে অ্যাকচুয়ালি ঘটনাটা কী ঘটেছে। এই ঘটনাটা একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিদিই বলতে পারবেন। উনি যতক্ষণ না বলছেন ততক্ষণ পর্যন্ত এই রকম একটা ধোঁয়াশার মধ্যেই কেটে যাবে, ধোঁয়াশার মধ্যেই থাকবে। সবাই একটা তার দূরদর্শিতা দেখাবার চেষ্টা করবে বা খোঁজবার চেষ্টা করবে। তো কারণ হচ্ছে ঘটনাটা যদি বাইরে ঘটতো, রাস্তায় বা কোথাও বাড়ির বাইরে কোথাও যদি ঘটতো, আমরা চাই না কোনো ঘটনা ঘটুক। আমরা সবসময় সব জিনিসটা সব জায়গাতে আমরা সবাইকেই আমরা ভালোভাবেই দেখতে চাই। তো যদি এটা বাইরে কোথাও ঘটতো তাহলে সেখানে একটা চিন্তার বিষয় ছিল যে বাইরে ঘটেছে, সেখানে হয়তো সিকিউরিটির কোনো অভাব ছিল বা সিকিউরিটির কোনো গ্যাপ ছিল, সেই থাকার কারণে সেই সুযোগে এই দুর্ঘটনাটা ঘটে গেছে, পড়ে যাই হোক বা ধাক্কা মারাই হোক, যাই হোক না কেন। তো সেই জায়গাতে ঘটনাটা যেহেতু ঘটেছে ওনার নিজের বাড়িতে, আর ওনার বাড়ির সিকিউরিটি কতটা কড়া বা কতটা সেটা আমরা মোটামুটি টুকটাক জানি, পুরোটা না জানলেও টুকটাক জানি। কারণ হচ্ছেন উনি আমাদের রাজ্যের সাধারণ, আপনার আমার মতন সাধারণ মানুষ নন, উনি একজন আমাদের রাজ্যের ভিভিআইপি জেড ক্যাটাগরির মানুষ, আমাদের রাজ্যের সিএম। অতএব ওনার সিকিউরিটি সম্পূর্ণ আলাদা। তো ওনার বাড়ির মধ্যে এই ঘটনাটা ঘটেছে।
ওনার বাড়ির চত্বরে সাধারণ মানুষ টপ করে যেতে পারেন না। বহু কাঠখড় পোড়াবার পর, বহু চেষ্টায় বহু কাঠখড় পোড়াবার পর তবে ওনার বাড়িতে ঢোকার সুযোগ পায়। খুব নিকট ছাড়া সুযোগ পায় না। সেই জায়গাতে বিশাল সিকিউরিটি, বিশাল ক্যামেরা, বিশাল সমস্ত কিছু সুযোগ সুবিধা থাকার সত্ত্বেও এরকম একটা ঘটনা কীভাবে, দুর্ঘটনা হোক, ঘটনা হোক, চক্রান্ত হোক, যাই হোক না কেন, কীভাবে হলো, সম্পূর্ণটা একটা তো অন্ধকারের মধ্যেই রয়ে আছে এখনও পর্যন্ত। কারণ যেটা আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে শুনতে পাচ্ছি, সর্বপ্রথমত যে ছবিটা প্রথম সোশ্যাল মিডিয়াতে এলো, সেই ছবির ছবিটাতে যেটা দেখলাম, দেখে আমাদের খুবই খারাপ লেগেছিলো, একটু আশ্চর্য অবাকও হয়ে গিয়েছিলাম আমরা যে দিদির এরকম একটা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, তাও সেটা তৃণমূলের অল ইন্ডিয়ার পেজেতে পোস্ট করেছে, প্রথম ওখানেই পোস্ট হয়েছে। সেই ছবি অনেক সময় ছবি অনেক কিছু কথা বলে। ছবিটা দেখে আমি প্রথমত প্রথম আমি চমকে গিয়েছিলাম যে এইরকম একটা ছবি, কী ব্যাপার, কী হয়েছে দিদির, কী হলো? কারণ হচ্ছে উনি আমাদের রাজ্যের সিএম, যতই আমরা ওনার বিরোধিতা করি না কেন, ওনার অন্যায়ের বিরোধিতা করি না কেন, কিন্তু তবু উনি আমার সিএম, তো উনি উনি আমাদের রাজ্যের সিএম, ওনার একটা যথেষ্ট সম্মান আছে, যথেষ্ট ওনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান মানে রেসপেক্ট করি। তো সেই হিসেবে একটা তো চমকে যাওয়ারই বিষয়। তো ছবিটা দেখে তারপরে নিউজের দিকে খেয়াল রাখলাম, নানা রকম চ্যানেল নানা রকম মন্তব্য করতে রইল। কেউ বলে ঘটনা ঘটেছে সাতটার সময়, নিয়ে যাওয়া হয়েছে নটা সাড়ে নটার সময় হসপিটালে, কিন্তু ওনার বাড়ি থেকে এসএসকেএম যে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল ডিস্টেন্সটা দু কিলোমিটার মাত্র। আর দু কিলোমিটার ডিস্টেন্সে একটা ভিভিআইপি ক্যাটাগরির মানুষ, জেড ক্যাটাগরির মানুষ যখন যায় তার আগে রাস্তা সমস্ত বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ হিসাব মতন সাধারণ মানুষ যদি ওনার বাড়ি থেকে এসএসকেএম পর্যন্ত যান তো খুব বেশি হলে দশ মিনিট সময় লাগে। তো সেই জায়গায় ভিভি ক্যাটাগরির মানুষ যাওয়া মানে তো পাঁচ সাত মিনিটের বেশি সময় লাগার কথা নয়। তো সেই জায়গায় অত সময় লাগলো কেন, অ্যাম্বুলেন্সই বা এলো না কেন? বা যখন বাড়িতে ওই রকম দুর্ঘটনাটা ঘটে তখন সে প্রাথমিক চিকিৎসার ডাক্তার ফাক্তার সব কোথায় ছিল, সিকিউরিটি কোথায় ছিল, অনেক কিছুই প্রশ্ন ওঠে। ছবি দেখে, ছবিও অনেক অনেক সময় ছবিও কথা বলে। তো ছবি দেখে সর্বপ্রথমত আমার যেটা মনে হয়েছে যে যদি উনি যেটা ডাক্তার এসএসকেএম ডাক্তার এসএসকেএমের ডাক্তাররা বলেছেন কি পিছন থেকে ধাক্কা মেরে ফেলা, ওটা ধাক্কা মারা হয়েছে। তো পিছন থেকে যদি ধাক্কা মারা হয়, হুমড়ি খেয়ে যখন পড়ে যাবে কোনো একটা মানুষ, তখন সেই অবস্থাতে পড়ে গিয়ে যদি ওঠার ক্ষমতা না থাকে তখন রক্তটা একটা অ্যাঙ্গেলে বের হয়। আচ্ছা, সেই সময় যদি পড়ে যাওয়ার পর যদি কাত হয়ে যায়, পড়ে গিয়ে শোয়া অবস্থায় যদি কাত হয়ে থাকে, সেই সময় রক্তটা অন্য একটা অ্যাঙ্গেলে বেরোবে। আচ্ছা, সেই সময়টাতে আবার যদি উঠে বসে পড়ে তো তখনকার রক্তটা অন্য অ্যাঙ্গেল দিয়ে বেরোবে।
তো সেই ছবি দেখে আমার যেটা মনে হয়েছে যে ওনার উনি পড়েই যান, যে যাই হোক কী হয়েছে আমরা কেউই তো এখনও পর্যন্ত জানি না, যতক্ষণ না পর্যন্ত উনি বলবেন। কারণ হচ্ছে ওনার বাড়ির মধ্যে হয়েছে, ওনার ঘরের মধ্যে হয়েছে, সেই হিসেবে অতএব উনি যতক্ষণ না বলবেন ততক্ষণ পর্যন্ত তো এটা ক্লিয়ার নয়। তো ছবি দেখে যেটা মনে হয়েছে যে যখন যদি পড়েই গিয়ে থাকেন, পড়ে যাওয়ার পর উনি উঠে পড়েছিলেন, উঠার পরে রক্তটা কিন্তু এই জায়গা থেকে এই রকমভাবে বেরিয়েছে, অতএব এটা দাঁড়িয়ে থাকা বা বসে থাকা অবস্থা ছাড়া এইভাবে রক্তটা বেরোতে পারে না। যদি পড়ে থেকে শুয়ে থাকতেন তাহলে রক্তটা হয়তো এই অ্যাঙ্গেল দিয়ে বেরোতো, এইখানে যেহেতু চোটটা হয়েছে কপালের ঠিক এই জায়গাটায় চোটটা হয়েছে, তো এই অ্যাঙ্গেল দিয়ে রক্তটা বেরোতো বা হালকা এই অ্যাঙ্গেল দিয়ে বেরোতো, কিন্তু সেই জায়গায় রক্তটা বেরিয়েছে এই রকম অ্যাঙ্গেলটা দিয়ে। তো অনেক কিছু ছবি কথা বলছে। তো এখানে অনেকগুলো প্রশ্নও আসছে যে এরকম যদি ঘরে দুর্ঘটনা ঘটে থাকে তো সেই জায়গায় সঙ্গে সঙ্গে সেই রক্তটাকে মোছা হলো না কেন, বা সেই জায়গাতে প্রাথমিক ওনার কনভয় যেতে কনভয়ে সবসময় একটা মেডিকেল চেক আপ সিস্টেম সবসময়ই থাকে, সেসব কোথায় ছিল, তা ওনার রক্তটা মুছিয়ে বা দেওয়া হলো না কেন, তো ওখান থেকে অতক্ষণ পর এসএসকেএম হসপিটালে বা নিয়ে যাওয়া হলো কেন, সেই রক্ত ওখানে যখন পৌঁছায় সেখানকার ফটো তোলা হয়েছে, সেই ফটো তখনই বা তোলা হলো কেন, বা তার আগে কেন তোলা হলো না, কেই বা নিয়ে গেল, কেই বা দেখলো। তো এই সমস্ত অনেক কিছুই প্রশ্ন এখন আসছে। তো এখন গতকালকে তো এই সমস্ত ঘটনা, আজকের আবার ঘটনা, আজকে যেটা শুনতে পাচ্ছি আমরা এসএসকেএম এখন তার বায়ান বদল করছে যে না পিছন থেকে ধাক্কা মারা হয়নি, দিয়ে এখন কথাটা পুরো ঘুরিয়ে দিয়ে অন্যদিকে আর কি বলার চেষ্টা করছে। তো এখন আসল রহস্যটা কি আমরা কেউই জানি না। তো আসল রহস্য তো একমাত্র দিদিই বলতে পারবেন। আর ওনার ঘরে যেহেতু ঘটেছে, ওনার বাড়ির মধ্যে যেহেতু ঘটে, উনি তো কিছুদিন আগে বলেছিলেন যে ওনার বিশাল বড় ফ্যামিলি, তো ওনার বিশাল বড় ফ্যামিলির মধ্যে অনেক মানুষের একটা আনাগোনা থাকে, নিজেদের পরিবারের মানুষের মধ্যে একটা আনাগোনা থাকে। যদি পিছন থেকে ধাক্কা মেরে থাকে তো কে মারলো, কেন মারলো, কী জন্য মারলো, কী বিষয় না বিষয়, সমস্তটাই তো তদন্তের বিষয়। আমরা চাই এর তদন্ত রাজ্য পুলিশ বা সিআইডি করে উঠতে পারবে বলে মনে হয় না। আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মানে সিকিউরিটির জন্য আমরা সিবিআই তদন্তটাই দাবি করব, এনআইএ তদন্ত বা সিবিআই তদন্তই দাবি করব আমরা। কারণ এর একটা বিহিত খুঁজে বের করা দরকার কী থেকে হয়েছে, কারণ এই রকম ঘটনা প্রায়ই কেনই বা ভোটের সময়ই বা ঘটে। কারণ দু হাজার একুশ সালে বিধানসভাতে আমরা দেখেছি নন্দীগ্রামে প্রচার করতে গিয়ে পায়ে চোট হয়, পায়ে ব্যান্ডেজ নিয়ে হুইল চেয়ার নিয়ে গোটা লোকসভা বিধানসভা ভোটে প্রচার করতে দেখলাম আমরা ওই রকম অবস্থাতে। তারপরে আরেকবার একটা ঘটনা যেটা হচ্ছে পঞ্চায়েত ইলেকশনের আগে হেলিকপ্টার থেকে নামতে গিয়ে পায়ে না কোমরে চোট লাগে, সেটাও পঞ্চায়েত ইলেকশনের আগে হয়েছে। আবার এখন এই যে কিছুদিন আগে আবার একটা বর্ধমান থেকে ফেরার পথে একটা ঘটনা ঘটেছিল।
যেহেতু এখন লোকসভার একটা আবহাওয়া চলছে, আর বর্ধমান থেকে ফেরার পথে যে ঘটনাটা ঘটেছিল যা সাধারণত মনে হচ্ছে সেটা যত সম্ভব এক দেড় মাস আগে। তো সেখান থেকে ফেরার পথে যে গাড়ির ড্যাশবোর্ড এসে দিদির কপালে লেগে গিয়েছিলো, দিদি দিদি ড্যাশবোর্ডে গিয়ে ঠোকা খায়নি, গাড়ির ড্যাশবোর্ড কপালে এসে লেগেছে। এই সমস্ত কিছু কথাগুলো আমরা শুনেছি। এখন লোকসভার যেহেতু একটা ভোটের একটা আবহাওয়া চলছে, আবার গতকাল রাত্রিরে এরকম একটা ঘটনা ঘটলো। এখন যেহেতু লোকসভা ভোটের একটা আবহাওয়া চলছে, এগুলো সবই একটা আমরা রাজ্যবাসী হিসেবে সবই দেখছি, এগুলো সবই আমাদের কাছে মুখস্থ হয়ে গেছে। তবুও একটা তদন্তের বিষয়, তদন্ত আমরা চাই, স্বচ্ছ তদন্ত একটা দরকার আছে। কারণ হচ্ছে এরকম বারে বারে এরকমই ভোটের সময়ই বা এই ঘটনাগুলো কেন ঘটছে। তো অনেকে বলছেন নাট্য নাটক চলছে, অনেকে বলছেন যে ওনার শনির দশা চলছে, অনেকে বলছেন রোজার দরকার, অনেকে বলছেন জ্যোতিষীর দরকার, অনেকে বলছেন পণ্ডিতের দরকার, অনেকে বলছেন গুণীর দরকার। জানি না কিসের দরকার এখন এখানে। না, অনেকে বলছেন ওনার অবসরের সময় হয়ে গেছেন, তো যার কারণে যা রাজনীতির চাপ নিতে পারছেন না, প্রেশার ডাউন হয়ে যাচ্ছে। আবার শোনা যাচ্ছে যে দুর্ঘটনাটা ঘটেছিল, ঘটনাটা যে ঘটেছে তার আগে কিছু ফোন এসছিলো, সে ফোনে কথা বলতে গিয়ে নিজের রাগকে কন্ট্রোল না করতে পেরে সে ফোন নিয়ে নিজেই কপালে মেরে দিয়েছে নাকি, সেসব আমরা বলতে পারবো না, সবই তদন্তের বিষয়। তো ওই সময় আবার ওন দিদির পছন্দনীয় পকেটের চ্যানেল, ঘরের চ্যানেল বলতে গেলেই চলে, সবসময় দিদি দিদি করতেই ব্যস্ত, নিউজ এইটিন। তো ওখানে সেই সময় আবার ভোটের একটা রে মানে সমীক্ষা দেখাচ্ছিল, এই লোকসভা ভোটের সমীক্ষা দেখাচ্ছিল কী হতে পারে, সেই সব দেখেই বা প্রেশার লো হয়ে গেছে কি না, লো হয়ে গিয়েছিলো কি না, লো হয়ে গিয়ে পড়ে গিয়েছিলো কি না, বা উনি শরীর শরীরচর্চাও করেন, সন্ধ্যার সময় হাঁটাচলা করেন, তো মানে নবান্ন থেকে ফিরে বাড়ি ফিরে উনি একটু রেস্ট নিয়ে এই শরীরচর্চা সাধারণত করে থাকে, আমরা করে থাকেন, এটা আমরা শুনি শুনেছি। তো সে সব কিছু করতে গিয়ে পড়ে গেছেন না বাথরুমে স্লিপ খেয়ে জলে পা পড়ে স্লিপ খেয়ে পড়ে গেছেন না কি হয়েছে, না প্রেশার ডাউন হয়ে যাওয়ার কারণে, না প্রেশার হাই হয়ে যাওয়ার কারণে কী হয়েছে, সবই তো তদন্তের বিষয়, আমরা কিছুই জানি না। যতটুকুন আমরা শুনতে পাচ্ছি মিডিয়ার মাধ্যম দিয়ে ততটুকুনের উপরেই আমরা কথা বলছি, আমরা বাকিটা তো সময়ের অপেক্ষায় রইলাম, বাকিটা তো কিছুদিন পর আমরা জানতে পারবো। সবই জিনিস আস্তে আস্তে সামনে আসবে, তবে সেটা একটু অপেক্ষা করতে হবে। যাক, এখানেই আমরা এরপরে আরও আমরা দেখবার জন্য অপেক্ষায় রইলাম, আমরা দেখতে থাকবো বঙ্গবাসী এরপরে আর কি কি হতে চলেছে।